কুষ্টিয়ার মিরপুর উপজেলায় এক নির্মাণ শ্রমিকের ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে সাতিয়ান ইউনিয়নের থলসা গ্রামের একটি শুকিয়ে যাওয়া পুকুরে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন স্থানীয় বাসিন্দারা। নিহত ব্যক্তির নাম মঈনুদ্দিন। তিনি একই এলাকার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় কয়েকজন বলেন, আজ সকাল আটটার দিকে শুকিয়ে যাওয়া একটি পুকুরে মরদেহটি দেখতে পান কয়েকজন। কাছে গিয়ে মরদেহটির মাথার এলোপাথারে আঘাতের চিহ্ন দেখা যায়। পরে পুলিশকে বিষয়টি জানানো হয়। পারিবারিক সূত্রে জানা গেছে, মঈন গতকাল সোমবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়েছিলেন, এরপর আর ফিরে আসেননি। আজ সকালে তার মরদেহ উদ্ধারের খবর পান তারা। কেন, কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন তা কেউ বলতে পারছেন না। মঈনকে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। এ বিষয়ে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুর রহমান বলেন, ঘটনাস্থলে পুলিশের গোয়েন্দা শাখা কাজ করছে। লাশের সুরতহাল শেষে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে। এ ঘটনায় একটি হত্যা মামলা হবে।